আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে, মাত্র কয়েকটা ঘন্টা আগে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হলো এবং কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার এই বছরের কাটমার্ক কেমন হবে, সো এই ভিডিওটিতে আমরা তোমাদেরকে এটি জানাবো। অ্যান্ড তার আগে আবারও বলে দিচ্ছি, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার এই বছরের মোট আসন সংখ্যা থাকতেছে আটত্রিশশো তেষট্টিটি আসন। সো এই আটত্রিশশো তেষট্টিটি আসন এই বছরের কাটমার্ক কত হবে এবং দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সেশনে কাটমার্ক কত ছিল এটাও বলে দিচ্ছি। সো এর আগের সেশনের মোটামুটিভাবে কাটমার্ক ছিল একশো দশ দশমিক সামথিং। সো এইবার কাটমার্ক কেমন হবে? ওকে, এইবার যদি আমি বলি কাটমার্কের কথা, তার আগে আমি বলবো প্রশ্নটা কেমন হয়েছে। প্রশ্নের দিকে যদি তাকাই, শর্ট সিলেবাসের কথা বলা হয়েছিল, বা শর্ট সিলেবাস থেকে কিন্তু কৃষিগুচ্ছের প্রশ্ন আসেনি পূর্ণাঙ্গভাবে। সো শর্ট সিলেবাসের বাইরে থেকেও কোশ্চেন এসেছে এবং এই কোশ্চেনগুলো কিন্তু মোটামুটিভাবে শর্ট সিলেবাসের বাইরে, পূর্ণাঙ্গ সিলেবাস থেকে বা শর্ট সিলেবাসের বাইরে যে কিছু চ্যাপ্টার ছিল এগুলো থেকে এসেছিল। মোটামুটিভাবে পনেরোটা কিংবা ষোলোটা এইরকম কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে এসেছে, ঠিক আছে। সো এরপরেও কৃষিগুচ্ছের কাটমার্ক কেমন হবে? কৃষিগুচ্ছের কাটমার্ক তোমরা যদি আমি জিপিএ সহকারে বলি, জিপিএ সহকারে তোমাদের যাদের কাটমার্ক মোটামুটিভাবে একশো কাটমার্ক বলো বা তোমার যাদের মার্ক একশো পাঁচ, একশো ছয়, একশো সাত এইরকম মার্কের মধ্যে আছে, তোমরা নিশ্চিতভাবে থাকতে পারো যে তোমরা একটা আসন পেয়ে যাবা। এক কথায় কৃষিগুচ্ছের মধ্যে তুমি যদি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে মোটামুটিভাবে পঞ্চান্ন, ছাপ্পান্ন কিংবা সাতান্ন কিংবা আটান্ন কিংবা উনষাট, ষাট এই রেঞ্জের মধ্যে থাকো তাইলে, অ্যান্ড এর সাথে যদি তোমার জিপিএ মোটামুটিভাবে পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ থাকে, তুমি নিশ্চিতভাবে থাকবা যে কৃষিগুচ্ছের মধ্যে একটা আসন পাবা, এটাই। এবং এরপরেও তোমার পজিশন কত কৃষিগুচ্ছের মধ্যে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, বা তোমার কত মার্ক তুমি পাইতে পারো, তোমার পজিশন তো তুমি পরে জানতে পারবা, বা তুমি কৃষিগুচ্ছের মধ্যে কত মার্ক পাইতে পারো কিংবা তুমি কত মার্ক তুলতে পারবা, কিংবা তোমার জিপিএ সহ কৃষিগুচ্ছতে কত মার্ক আসতে পারবে, সেটা তুমি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাই দিবা। আমাদের টিম থেকে তোমাকে দ্রুত সময় রিপ্লাই করে দেওয়া হবে যে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কেমন। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং পরবর্তী রাবি এবং কৃষি পরবর্তী রাবি এবং গুচ্ছের জন্য খুব সুন্দরভাবে প্রিপারেশন নিবে। এবং রাবি এবং গুচ্ছের সর্বশেষ স্পেশাল গুচ্ছ স্পেশাল ডেইলি ক্যাম্পাস কিন্তু দুশো টাকায় আমাদের কাছ থেকে এনরোল করতে পারবা। সো তোমরা যারা এখনও খুব সুন্দরভাবে পড়াশোনা শুরু করোনি, লাস্ট মোমেন্টে এসে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়তে থাকো।